শীতের পথে কাঁটা পশ্চিমী ঝঞ্ঝা, শনি রবিতে কেমন থাকতে চলেছে আবহাওয়া, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর? বৃষ্টি থেমে আবার কি শীত ফিরছে, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর? আজকে থাকবে এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আবহাওয়া দপ্তর জানিয়েছে 3 ও 4 ফেব্রুয়ারি শনিবার রবিবার রাজস্থানের একাধিক জায়গায় ঝড় বৃষ্টি সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। শীতের পথে কাটা এই অকাল বৃষ্টি, পশ্চিমী ঝঞ্ঝার কারণে বৃষ্টিপাত হবে। আবহাওয়া অফিসের সূত্রে খবর, বজ্রঝড় সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কার্যত উধাও শীত। আবহাওয়া দপ্তর জানিয়েছে 3 ও 4 ফেব্রুয়ারি শনিবার রবিবার রাজস্থানের একাধিক জায়গায় ঝড় বৃষ্টি সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। 3 ফেব্রুয়ারি পশ্চিম রাজস্থান এবং 4 ফেব্রুয়ারি পূর্ব রাজস্থানের বিচ্ছিন্ন জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে কলকাতা সহ জেলায় জেলায় বৃষ্টির পূর্বাভাস। আবহাওয়া দপ্তরের আপডেট জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর বিগত কয়েকদিনের তুলনায় বেশ অনেকখানি পরিবর্তন হয়েছে আবহাওয়া। শেষ 3 দিনে বিক্ষিপ্তভাবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টিপাত হতে দেখা গেছে। বৃষ্টির ফলে অনেকখানি কমেছে শীতের দাপট। আগামী 3 দিন বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে আকাশ পরিষ্কার হলেও নতুন করে শীত পড়ার সম্ভাবনা তেমন নেই। 48 ঘন্টায় কলকাতার তাপমাত্রা বেড়েছে 5 ডিগ্রি সেলসিয়াস। ধরেই নেওয়া যায় এই বছরের মতো বিদায় জানাচ্ছে শীত। কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে? আবহাওয়া দপ্তর জানিয়েছে আজ থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে 2 24 পরগনার পাশাপাশি নদিয়া জেলায়, কলকাতার পাশাপাশি হালকা বৃষ্টি হতে পারে হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান এবং মুর্শিদাবাদ জেলায়। কেন এ রাজ্যে বৃষ্টি? একটি উচ্চচাপ বলয় তৈরি হয়েছে বঙ্গোপসাগরের উপর, আর সেখান থেকেই বঙ্গোপসাগরের জলীয় বাষ্প এ রাজ্যে প্রবেশ করছে, যার ফলে গোটা রাজ্যে তৈরি হয়েছে বৃষ্টির পরিস্থিতি। কবে থেকে আবহাওয়ার উন্নতি হবে, শীত কি আর পড়বে? আবহাওয়া দপ্তর জানিয়েছে শনিবার থেকে কলকাতা সহ গোটা রাজ্যের আবহাওয়ার উন্নতি হবে বলে জানানো হয়েছে। তবে আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী সপ্তাহে ফের পশ্চিমী ঝঞ্ঝার দাপট দেখাতে পারে, ফলে এখন ঠান্ডা ফেরার আশা নেই দক্ষিণবঙ্গে। আবহাওয়া দপ্তর জানিয়েছে আজ থেকে বেশ কিছু জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিছু জেলায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা। আবহাওয়া দপ্তর জানিয়েছে কাল থেকে মেঘ কাটবে, তবে নতুন ঝঞ্ঝার প্রভাবে ফের মেঘ ঢুকবে দক্ষিণবঙ্গের আকাশে। বৃষ্টি, কুয়াশা, মেঘলা আকাশে চাষে ক্ষতির আশঙ্কা বাড়ছে, চিন্তায় চাষিরা। আবহাওয়া দপ্তর জানিয়েছে আজ থেকে দক্ষিণবঙ্গে বেশি সব জেলাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, কলকাতা, পূর্ব মেদিনীপুর, মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে বৃষ্টি হতে পারে।
আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.